নমস্কার বন্ধুরা, মিষ্টি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে মিক্স চাও। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিলাম জল গরম করার জন্য। জলের মধ্যে দুই চামচ লবণ দিয়ে নেড়ে দেব। জল ফুটে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবার ওই ফুটান্ত জলে চাউমিন দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এদিকে গরম কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলু দিয়ে দেব। এবার আলুর মধ্যে হাফ চামচ লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেব। আলুটা এদিকে যত সময় ভাজা হবে ওপাশে চাউমিনটা আমি জল ঝরিয়ে নেব। চাউমিনে জল ঝরা হয়ে গেলে এবার একটু সাদা তেল মাখিয়ে নেবো যাতে চাউমিনটা ঝরঝরে হয়। আলু ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেব। তারপর এক বাটি কেটে রাখা টমেটো দিয়ে দেব। তারপর কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দেব। এগুলি পুরোপুরি ভাজা হয়ে গেলে মাঝখানে একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা ডিম ভেঙে দেব। এবার মাঝখানে ডিমটা ভাজা হয়ে গেছে, এবার সবগুলো মিক্স করে নেব। এবার ওই মিক্স করা ভেজের মধ্যে চাউমিন দিয়ে দেব।
এবার ভালোভাবে নেড়েচেড়ে সয়া সস দিয়ে দেব। সয়া সস দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এভাবে রেডি হয়ে গেল আমাদের মিক্স চাও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।